আজকে আমরা টপিকটা ঠিক এরকম রাখলাম, জীবনের বহু মানুষ সফল হতে চান, একটাই প্রশ্ন করেন, আমি সফল হব কি করে? আজকে গুগলে গিয়ে সার্চ করবেন, বহু মানুষ আমি সফল হব কি করে, সফল হওয়ার মন্ত্র কি, সফল হতে গেলে কি করতে হয়, ইউটিউবে সার্চ, গুগলে সার্চ, বহু জায়গায় সার্চ হয় সফল হওয়ার টিপস। দেখুন, এইভাবে সফল কিন্তু আপনি কোনোদিনও হতে পারবেন না। যদি জীবনে আপনাকে সফল হতে হয়, সত্যিকারের সফলতা লাভ করতে হয়, তাহলে চোখে জল ঝরাতে শিখুন। একটা চোখে যদি জল আসে না, সঠিক কষ্টের জায়গাটা যদি আপনি উপলব্ধি করতে পারেন, তবেই আপনি জীবনে সাকসেস পাবেন, সফল হবেন। সেই সফলতা কিন্তু কেউ কখনো কেড়ে নিতে পারবে না। আর যদি কেউ আপনাকে সফল করে একদম একটা জায়গায় বসিয়ে দেয়, আপনি কিছুই বোঝেন না, আপনাকে সফলভাবে এক জায়গায় তুলে দিল, আপনি সফল হয়ে গেলেন, তাহলে যেদিন খারাপ সময়টা আসবে আপনি কিন্তু সেখান থেকে পতনের মধ্যে পড়ে যাবেন। নিজেকে তৈরি করতে হবে, ধৈর্য ধরতে হবে, সময় দিতে হবে, চোখ থেকে জল ঝরাতে হবে, প্রতিনিয়ত লেগে থাকার অভ্যাস করে তুলতে হবে। এতগুলো কিছু কি আপনি সাবধানে করতে পারছেন? যদি আপনি প্রত্যেকটা ক্ষেত্রে এইভাবে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারছেন, তাহলে আপনি সফল হবেন। একটা টিপস দেখবেন আর আপনি সফল হয়ে যাবেন, সেটা জীবনেও সম্ভব নয়। জীবনে সফল হতে গেলে সব থেকে হচ্ছে বড় জিনিস যেটা প্রয়োজন সেটা হচ্ছে কষ্ট। আর এই কষ্টকে যদি আপনি মাথার মধ্যে ঢুকিয়ে নিতে পারেন, মনের মধ্যে গেঁথে নিতে পারেন, কষ্ট যদি সত্যি আপনার জীবনে এসে থাকে আর সেই কষ্টের জায়গাটা যদি উপলব্ধি করতে পেরে থাকেন একটিবারের জন্য, তাহলে কিন্তু আপনি সফল হওয়ার অনেক ধাপ পেরিয়ে এসেছেন। মানে আপনি সফল হবেন, আপনার হয়তো টেন পার্সেন্ট বাকি আছে। আমি ভুল বললাম না ঠিক বললাম, যারা যারা এই জীবনে উপলব্ধি করেছেন, যারা জীবনে এই জায়গাগুলো পেয়েছেন, তারা জানেন সফল হওয়াটা অত সহজ নয়। তাহলে বহু মানুষই আজকে সফল হয়ে যেত, কেউ আর অসফল থাকতো না। যদি আপনি কষ্ট না করেন বা কষ্ট করে যদি সফলতা অর্জন না করেন, তাহলে এর মানেটা আপনি বুঝবেন না। ধরুন আমি এখন একটা motivational video বানাচ্ছি, এই চ্যানেলটা জিরো থেকে শুরু করেছি। এই চ্যানেলটাই আমি একটা একটা করে ভিডিও বানাবো আর একটা একটা করে সাবস্ক্রাইব হবে।
আর তারপর একটা মিলিয়নে পৌঁছে যাবে, তারপর চ্যানেলটা মনিটাইজড হবে এবং সেখান থেকে আমি কিছু ইনকাম করব, আমি এখান থেকে খ্যাতি, নাম, যশ অর্জন করব, সবই আপনাদের সহযোগিতাই হবে, তখন আমি সফল হব। কিন্তু আমি প্রতিনিয়ত ভিডিও বানাই, ভিডিওয় ভিউজ হয় না, একটা ভিউজ হয়, দুটো ভিউজ হয়, দশটা হয়, একশো হয়, দুশো হয়, আর হয় না, ভিডিও ভাইরাল হয় না। আমি করতেই থাকি, করতেই থাকি, করতেই থাকি, করতে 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 ধৈর্যের বাঁধ ভেঙে যায়, তাও হয় না। এই জায়গায় দাঁড়িয়ে আমি ছেড়ে দিয়ে চলে গেলাম, কিন্তু আমি ধরে থেকে আবার সেটাকে তৈরিও করলাম, দিয়ে আমি সফল হলাম। এই যে সফলতা, প্রত্যেকটা ধাপ এগোতে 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 যে আমি সফলতা পেলাম, এই সফলতা আর আমি একটা হয়তো কিছু টাকা দিয়ে একটা ওয়ান লাখ সাবস্ক্রাইবার একটা চ্যানেল আমি কিনে নিলাম, তাতে ভিডিও আপলোড করলাম, সেখান থেকে আমি জনপ্রিয়তা পেলাম, আর সেই হয়তো রানিং গ্রোথ চ্যানেলটাকে নিয়ে আমি এগিয়ে গেলাম। একবার ভেবে দেখুন, একটা একটা করে সাবস্ক্রাইব করে এক লাখ সাবস্ক্রাইবার, আর এক লাখ সাবস্ক্রাইবার কোনো চ্যানেল আমি পয়সা দিয়ে কিনে নিয়ে সেইখানে ভিডিও দিয়ে বিখ্যাত হলাম, মানে সফল হলাম, দুটোর মধ্যে কোথাও ফারাক আছে না নেই? অনেকে বলবেন আছে, অনেকে বলবেন নেই, কিন্তু আমি বলছি ফারাক বহুগুণ আছে। যে চ্যানেলটা আমি একটা একটা করে সাবস্ক্রাইব করে তৈরি করেছি তার মূল্য অনেক বেশি, মানে আমি অনেক কিছু শিখেছি, অনেক ধৈর্য ধরেছি, তারপর এই জায়গাটা পেয়েছি। কালকে যদি এই চ্যানেলটা আমার থেকে সরে যায় বা কোনোভাবে আমি এখান থেকে বেরিয়ে যাই, তাহলে কিন্তু আমি আবার নতুন কিছু সৃষ্টি করতে পারবো, আমার সেই ধৈর্যটা আছে। অনেকে বলবেন এটা একটা টাইম লস হলো এই ভিডিওটা দেখে, আমি বলছি অনেক কিছু শিখলেন এই ভিডিওটা দেখে, কারণ ধৈর্যটা আপনাকে ধরতে হবে, তবেই আপনি সফলতা পাবেন। জাস্ট আমার ভিডিও দিয়ে বললাম, এটা আপনি আপনার জীবনে অনেক কিছু দিয়ে প্রমাণ পেয়ে যাবেন, করে দেখবেন সেম ঘটনাই ঘটে যে কোনো কর্মের ক্ষেত্রে। ধরুন একটা বিজনেস নিয়ে যদি বলি, একটা বিজনেস আপনার বাবার আছে, সেই বিজনেসে একটা বিশাল গ্রোথ, প্রচুর টাকা ইনকাম হয়, বাবা খেটে আপনার বিজনেস তৈরি করেছিল, সেই বিজনেসটাই আপনাকে ঢোকালো, সেই বিজনেসটা আপনি আরও গ্রোথ নিয়ে আসলেন। কিন্তু বাবা যখন কষ্ট করে খেটে একটু একটু করে সেই বিজনেসটাকে তৈরি করেছিল, সেই অভিজ্ঞতা আপনার কিন্তু থাকলো না।
কালকে যদি বিজনেসটা ওখান থেকে লসে রান করে, আপনি কিন্তু রিকভার করতে পারবেন না, কিন্তু আপনার বাবা সেটা পারবেন, কারণ তিনি কিন্তু একটা একটা করে সেই জায়গাটা তৈরি করেছিলেন। তাই বলছি, যিনি সৃষ্টি করেন একটু একটু করে, তার যে শক্তি, ধৈর্য, ক্ষমতা সফল হওয়ার অন্যজনের থাকে না। তাই ঘাম ঝরাতে হবে, চোখে জল ফেলতে হবে, কষ্ট করতে হবে, তবেই আপনি সফল হতে পারবেন। যদি আপনি প্রতিনিয়ত সেটা করতে পারেন, এই ধৈর্যটা অবলম্বন করতে পারেন, তবে আপনি সফল হবেন। কিন্তু এক্ষেত্রে আপনাকে একদম লক্ষ্য স্থির রাখতে হবে। আপনি সফল হবেন যে দৌড়াচ্ছেন, কোনো লক্ষ্য স্থির নেই, কোন লক্ষ্যে সফল হবেন চিন্তা করেছেন? যে লক্ষ্যে আপনি এগোচ্ছেন সেই লক্ষ্য নিয়ে ভাবুন, স্থির থাকুন, লক্ষ্যচ্যুত হলে আর চলবে না। আপনি একটা বিজনেস করবো চিন্তা করেছেন, কিন্তু কেউ আপনাকে বুদ্ধি দিল এই বিজনেসটা করলে আপনার লস হবে, কিন্তু আপনি বুদ্ধি পেয়েছেন বা নিজে চিন্তা করেছেন বিজনেসটা করলে আপনার লাভ হবে। কেউ হয়তো আপনাকে পিছু টানতে চাইছে, তাই বুদ্ধিটা বলছে যে না, এটা করলে লস হবে। আপনি লক্ষ্যচ্যুত হয়ে গেলেন, মানে আপনি সেখান থেকে সরে গেলেন, আপনার লাভও হলো না, লসও হয়ে গেল, আপনি কিন্তু এগোতে আর পারলেন না। সেটা করলে চলবে না, নিজের লক্ষ্য স্থির রাখতে হবে। সেই লক্ষ্যে আপনাকে গিয়ে দেখে আসতে হবে যে লাভ হলো না লস হলো। যদি এইভাবে আপনি জীবনকে এগোতে পারেন তাহলেই আপনি সফল হবেন। দশটা টিপস দেখে আপনি কখনো সফল হতে পারবেন না, এটা সম্ভব নয়। কিন্তু দেখতে হয় কিসের জন্য? কিছু জ্ঞান অর্জন করার জন্য, কিছু অভিজ্ঞতা অর্জন করার জন্য, কিছু জানার জন্য, কিছু শেখার জন্য, কিছু বোঝার জন্য। দশটা পয়েন্ট দিকে দুটো পয়েন্টকে ধরে এগোতে হয়। আশা করি বুঝতে পারলেন আজকের ভিডিওটিতে আমরা ঠিক কি বলতে চাইলাম। যদি জীবনে সফল হওয়ার চিন্তায় আপনি প্রতিনিয়ত দৌড়াচ্ছেন, তাহলে বলবো লক্ষ্য স্থির রাখুন আর সেই লক্ষ্যে এগিয়ে যান। চোখের জল ফেলুন, কষ্ট করুন, ধৈর্য ধরুন, আপনি সফল হবেন যেভাবে সহজে কেউ সেটা পারবে না। আর এই যে সফল হবেন, সেখান থেকে কেউ নামাতে পারবে না। জাস্ট মিলিয়ে নেবেন, যারা যারা এই ধরনের পরিস্থিতির শিকার হয়ে সফল হয়েছেন তাদের সঙ্গে একবার কথা বলে দেখবেন, এটাই বাস্তব, এটাই সত্য। এইভাবেই জীবনকে চালনা করতে হয়, তবেই একটা সঠিক পথে আমরা এগোতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ভালো মনে করছেন না তাদের বলবো আনসাবস্ক্রাইব করে রাখবেন। সঙ্গে থাকতে ইচ্ছা হলে থাকবেন, না ইচ্ছা হলে অবশ্যই কষ্ট করে থাকবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।